জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. ITBP কনস্টেবলের নতুন নিয়োগ, শূন্য পদের সংখ্যা 10,000 জিডি পোস্ট। অনলাইন আবেদনের তারিখ 2021, ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য। তোমরা জানো আইটিবিপি মানে ইন্দো তিব্বত বর্ডার পুলিশ কনস্টেবলের 10,000টা জিডি মানে জেনারেল ডিউটি পোস্টের জন্য কিন্তু পদ খালি রয়েছে, কারণ আইটিবিপি 7টা নতুন ব্যাটালিয়ন গঠন করছে। তো সেখানে 10,000, প্রায় 10,000-এর মতো জিডি কিন্তু নেওয়া হবে, মানে জেনারেল ডিউটি যে কনস্টেবল হয় তাদের নেওয়া হবে। তো অনলাইনে আবেদন তারিখ তোমাদের বলছি, দেখো অনলাইনে তোমাদের যে নোটিফিকেশানটা সেটা তোমাদের বেরোবে মার্চে। তো আইটিবিপি মানে আলাদাভাবে কোনো রকম জিডি কনস্টেবল বের করে না। আইটিবিপি হোক বিএসএফ হোক, তোমরা দেখবে ট্রেডম্যানের ভ্যাকেন্সি পাবে, সেখানে কিন্তু জিডি থাকে না, জেনারেল ডিউটি যেটা একদমই জেনারেল ডিউটি কনস্টেবল যেটা থাকে সেই পোস্টটা কিন্তু থাকে না। সিআরপিএফ হোক খুবই কম সংখ্যক বেরোয়। তো আইটিবিপি, বিএসএফ, সিআরপিএফ এই ধরনের তোমাদের যে প্যারামিলিটারি ফোর্স রয়েছে তাদের কিন্তু জেনারেল ডিউটির যে ভ্যাকেন্সি সেটা কিন্তু এসএসসি ডিপার্টমেন্ট থেকে বেরোয়। এসএসসি জিডি যেটা তোমাদের নিয়োগ চলছে 2018 সালে, সেরকমভাবে তোমাদের 2021-এ বেরোবে, সেটা কিন্তু মার্চ মাসে বিজ্ঞপ্তি বেরোবে। তো সেখানে আইটিবিপি কনস্টেবল থাকবে, সেখানে 10,000-এর মতো প্রায় জিডি পোস্ট থাকবে। তো সেই এসএসসি জিডির সাথেই কিন্তু এই ভ্যাকেন্সিটা ইনক্লুড হয়ে তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো সেই বিজ্ঞপ্তিতে ছেলে মেয়ে কিন্তু উভয় আবেদনযোগ্য হয়। আর সেই বিজ্ঞপ্তিতে তোমাদের কেন্দ্রীয় 8 বাহিনী, যেটাকে বাংলায় বলে থাকে, 8টা ফোর্স থাকে, সেই ডিপার্টমেন্টের মধ্যে আইটিবিপি থাকে, বিএসএফ থাকে, এনআইএ থাকে, এসএসএফ থাকে, আসাম রাইফেল থাকে, তো আরও অন্যান্য সিআরপিএফ, এসএসবি, এইভাবে আরও অন্যান্য কিন্তু ফোর্স থাকে, এসএসএফ, ঠিক আছে। তো 8টা ফোর্স তোমাদের হয়ে গেল। তো এইভাবে তোমাদের 8টা ফোর্স থাকে, সেই ফোর্সের মধ্যে তোমাদের আইটিবিপির তো যে জিডি সংখ্যক 10,000, যে 7টা ব্যাটালিয়ন সরকারের কাছে অনুমোদন দিয়েছিল, সেই অনুমোদন অনুযায়ী তোমাদের 10,000-এর জিডি সংখ্যক, কারণ 7টা ব্যাটালিয়ন নতুন তৈরি হলে প্রায় একটা ব্যাটালিয়নে কিন্তু তোমাদের 1000 জন নর্মালি কিন্তু লাগে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে 7টা ব্যাটালিয়ন প্রায় 10,000-এর মতো লাগবে ভ্যাকেন্সি। তো কিছু 2018 সালে যে জিডি কনস্টেবল আছে সেখানে ইনক্লুড করতে পারে, আর কিছু তোমাদের যে 2021-এ যে বেরোবে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সিতে ইনক্লুড করে দিতে পারে, আর করে দিতে পারে কি করবেই। তো যারা যারা তোমরা কেন্দ্রীয় আট বাহিনীর জন্য অপেক্ষা করছো যে কেন্দ্রীয় আট বাহিনী কবে বেরোবে, তো তোমাদের বলে রাখি তোমাদের কিন্তু মার্চ মাসে বিজ্ঞপ্তি বেরোবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। আর সেখানে থেকেই তোমরা আইটিবি কনস্টেবল যে তোমরা এই বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ, কনস্টেবল জিডির যে বিজ্ঞপ্তি, সেটা কিন্তু তোমরা অনলাইনে দেখতে পাবে। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ফেক বলে মনে হয়, তোমরা তোমাদের যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে সেই ব্রাউজারে গিয়ে সার্চ করো আইটিবি কনস্টেবল যে নিউ 7 ব্যাটালিয়ান আর্টিকেল, তো সেখানে দেখতে পাবে, সেখানেই লেখা রয়েছে তোমাদের যে 10,000 জিডি সংখ্যক কিন্তু লাগবে। কারণ জানো তোমরা ইন্দো তিব্বত বর্ডার পুলিশ যে রয়েছে তারা কিন্তু চায়না সীমাতে মানে পাহারাদার হিসাবে কিন্তু রয়েছে।
তো সেই জন্য কিন্তু তোমাদের যে ইন্দো তিব্বত বর্ডার পুলিশ মানে ITBP constable সেখানে কিন্তু নিয়োগ করা হবে, কারণ সেই সীমাটাকে আরও শক্তপোক্ত করার জন্য ভারত কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে। তো তোমরা অবশ্যই কেউ ফেক ভেবো না, যদি ভেবে থাকো তোমরা গুগল ক্রোমে ফার্স্টে সার্চ করবে, তারপর সেখানে দেখতে পাবে যে 10,000 পোস্ট কিন্তু রয়েছে। আর এই পোস্টের জন্য এলিজিবল ক্রাইটেরিয়া কী থাকে তোমরা যদি জানতে চাও অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের নেক্সট ভিডিও করে বলে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।